আমরা কেমন হতভাগা জাতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা দুই শিক্ষার্থী এবং যাকে ওয়ার্ল্ড উইড সম্মান করে ডক্টর ইউনূস স্যার, যার ব্যাকগ্রাউন্ডের ছবি থাকে আপনি দেখেন ভিডিওটা, মেয়েরা সেলফি নিচ্ছে। এটা কিন্তু অন্য রাষ্ট্রে, বাংলাদেশে না। এবং মেসি থেকে রোনালদোরা তার সাথে সেলফি নিতে আসে। বার্সা মেইন ক্লাবটা তাকে ইনভাইট করে, তাকে অস্ট্রেলিয়া আমেরিকার প্রেসিডেন্টরা তাকে সম্মান করে। তার জীবন কাহিনী, তার লাইফস্টাইল সম্পর্কে বই মেক করা হয়, বই আমেরিকার স্কুলে পড়ানো হয়। তার সম্মান যে কত ঊর্ধ্বে আমরা বাঙালিরা হয়তো জানি না। এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেদিন থেকে বাংলাদেশের সরকার দায়িত্বে পাইছে না, আমি শান্তিতে, আমি গর্ব করি তারই না। কেননা এখন যে কোনো একটা দেশ আমাদের বাংলাদেশ নিয়ে কথা কইলে একবার হইলেও চিন্তা করবো যে না ডক্টর ইউনূস স্যার আছে, কোনো আওয়াজ চলবো না। এটা আমাদের শক্তি ভাই, এই শক্তিটা আমরা ধরে রাখতে চাই না। আমরা চাই খারাপ জাতি, যে খারাপভাবে দেশ চালাইবো না, ওরাই আমরা চাই। যাকে অন্যান্য দেশগুলা চাচ্ছে কিন্তু পাচ্ছে না, আর আমরা বাংলাদেশিরা তাকে পেয়ে গেছি কিন্তু চাচ্ছি না। আমরা কেমন হতভাগা, আমরা তাকে চাচ্ছি না। আমরা তাদের কি দোষ আছে এগুলা খুঁজে বের করতে চাচ্ছি। আমরা ঠিকই ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করা শিক্ষার্থীদের চাচ্ছি না। আমরা চাচ্ছি কাকে জানেন? ওই যে ক্রিকেটার সাকিব আল হাসানকে, ওই যে ফুটপাতে নাচে, গানের সাথে নাচে যে ফুটপাতে মমতাজ, ওনাদেরকে চাই আমরা। ওনাদেরকে স্যার বলতে আমাদের কোনো সমস্যা হয় না, কিন্তু ওই শিক্ষার্থীদেরকে, মেধাবী শিক্ষার্থীদেরকে স্যার বলতে আমাদের সমস্যা হয়, খুব ইগুতে লাগে। ডক্টর ইউনূস স্যার কতটা বিনয়ী। আমাদের সাবেক প্রধানমন্ত্রী যখন রাস্তা দিয়ে বের হইতো তখন কিন্তু 1 ঘন্টা আগের থেকে রাস্তা ক্লিয়ার রাখতে হইতো। এরকম প্রাইম মিনিস্টার ওনারা, মানুষদেরকে কষ্টে রাইখা ওনারা রাস্তা ক্লিয়ার করে যাইতো। তো দেখেন ডক্টর ইউনূস স্যার, তিনি জ্যামে আটকায় আছেন, তিনি রুলস মানেন, রুলস মানেন, শিক্ষিত মানুষ, কতটা বিনয়ী, আমরা তাকেও পছন্দ করি না। হ্যাঁ রে। এবং আরেকটা বিষয় আমি ফলো করছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে দুইজন শিক্ষার্থী উপদেষ্টা হয়েছেন, ওনাদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করতেছেন যে সবাই তো আন্দোলন করছে, ওনারা কেন উপদেষ্টা হইল, আরদের কি হবে? দেখেন ভাই, যারাই আন্দোলন করছে সবাই কি উপদেষ্টা দিয়ে দিব, সবাই কি পদে বসাইবো? সবার অনুমতি সাপেক্ষে, আসিফের অনুমতি সাপেক্ষে, সবার অনুমতি সাপেক্ষেই তাদেরকে উপরে বসানো হয়েছে। এর মানে এই নেই যে তারা উপরে বসছে আমাদেরকে ভুলে গেছে। ওনারা উপরে বসছে আমাদের জন্য, ওনারা যে উপদেষ্টা হয়েছে না, আমাদের উপকার হয়েছে। আমাদের স্টুডেন্টদের মধ্যে দুইজন গেছে, আমরা এখন ওদের সাথে ফ্রি মাইন্ডে কথা বলতে পারবো, আমাদের দাবিগুলা তুলে ধরতে পারবো, এটা তো ভালো। এটা নিয়ে অনেক অনেকভাবে কথা বলতাছে যে ওনারা উপদেষ্টা গেছে আর সবাই ঝাড়ু দিতাছে আর হচ্ছে ময়লা পরিষ্কার করতেছে, সবাই এরকম করতেছে, ওনারা ঠিকই চেয়ারে বসছে, ওনারা তো আমাদের জন্যই গেছে, ওনারা লিড দেওয়াতেই ওনাদেরকে বসাবে না, আমারে আপনারে বসাবে। সো বলে কি ভাই, নিজের মেন্টালিটিটাকে একটু ফ্রেশ রাখেন। যারা উপরে বসছে আমার আপনার দেশের জনগণের ভালোর জন্যই বসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ট্রাস্ট মি, আমাকে বিশ্বাস রাখুন, আমার আপনার পুরা বাংলাদেশের ওদের দ্বারা কোনো ক্ষতি হবে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে আপনার যদি মনে কষ্ট হয়ে থাকে কিচ্ছু করার নাই ভাই, যা সত্যি তাই বলছি।